প্রায় 3 থেকে 4 মাসে ভাই 45 লাখ টাকা ইনকাম করছে জাস্ট ফেসবুক দিয়ে। আজকে আপনাদের ভাই চোখে থেকে কালো পর্দাটা সরে যাবে। ভাই এনে কথা কিন্তু কেউই কয় না, কারণ টেহাটা সকল মানুষ দেখাবার চায় না। আসলে কতটা কথাটা সত্যি, আসলে 3 থেকে 4 মাসে কি 45 লাখ টাকা পড়ায় ইনকাম করছে। আজকে আপনাদের ভাই চোখে থেকে কালো পর্দাটা সরে যাব। যে মানুষগুলো কইতো ভাই, যে মানুষগুলো বকতো ভাই যে সোশ্যাল মিডিয়াতে ইনকাম করতে পারবো না, ইনকাম করতে পারবো না, তো এই ছেলেটা দেন। তো এর নাম হইলো থট বিল্লাল ভাই, তার ফেসবুকটার নাম, যা হলো বাংলাদেশের ভাই। প্রায় 3 থেকে 4 মাসে ভাই প্রায় 45 লাখ টাকা ইনকাম করছে জাস্ট ফেসবুক দিয়ে। আপনার হয়তো বিশ্বাস হবে না, বাস এটাই রিয়েলিটি। এই মানুষটার প্রোফাইলটা চেক করেন, দেখতে পারবেন কুছ এইরকম না আছে মেয়ে মানুষের ছবি, না আছে কোনো অন্য কোনো খারাপ ধরনের ছবি। ভিডিও আপলোড করার সাথে সাথে ভাই মিলিয়ন মিলিয়ন ভিউজ আয়। আসলে কতটা কথাটা সত্যি, আসলে 3 থেকে 4 মাসে কি 45 লাখ টাকা পড়ায় ইনকাম করছে। আর এই কথাটা নিজেই তার মুখ দিয়ে বলছে সোশ্যাল মিডিয়ায় ভাই। আর আপনারা ভাবছেন যে ভাই YouTube বা ফেসবুকে ভাই বর্তমান ইনকাম নাই, একবারে ইনকাম কম, তাদের ভাই ভাই চোখে থেকে কালো পর্দাটা সরাইয়া যাবো আজকে। চলেন আমি আপনাকে সরাসরি দেখামো আসলে প্রুফটা, আসলে আমি হাসা কথা কইতেছি না আসলে মিছা কথা কইতেছি। সোশ্যাল মিডিয়া যদি কই YouTube, ফেসবুক, ইনস্টাগ্রাম, তো সোশ্যাল মিডিয়ার ভিতরে YouTube আর কিন্তু ফেসবুক অনেকেই মানে টেহা দেয় ভিডিও ছাড়ার জন্য, যার উপরে ভিউজ আহে, ভিউজ আইলে কিন্তু আপনার অ্যাড চলে, আর ওই অ্যাডের জন্য কিন্তু আপনি করে পয়সা দেয়। আর এই অ্যাডগুলো চলাই কারা ভাই বিভিন্ন ধরনের কোম্পানি, বিভিন্ন ধরনের মানুষ। তো ইউটিউবের ক্ষেত্রে যদি কই আমি 1 মিলিয়নে ভিউসে বড় ভিডিও কমসে কম আপনি করে 200 থেকে $250 দেয়। আর ভিডিও ক্যাটাগরির উপরে ট্যাগ ভিডিও হইলে অল্প বেশি দেয়। আর ফেসবুকের ক্ষেত্রে কমসে কম 30 থেকে $50 দেয় একটা বড় ভিডিও, তার থেকে বেশি হয়। আর ট্যাগ ভিডিও কমসে কম আপনি এখানে $100 পাবেন আর কি। আর যদি রিলসের শর্টের ক্ষেত্রে যদি কই ইউটিউবে আপনার ধরেন $20 1 মিলিয়নে কমসে কম $20 ধরেন দেয়, 20 থেকে $30। আর ফেসবুকেও ধরেন ওইরকমই আর কি 15 থেকে $20, $25 এইরকম আর কি দেয়। হযরত বিল্লালের ভাই তো মানে 5 মিলিয়ন, 6 মিলিয়ন, 10 মিলিয়ন পর্যন্ত কিন্তু ভিউজ আহে। আর আমি জাস্ট 2 মিলিয়ন করে দিই স্যাম্পলি একটা মানে ছোটো মোটো কন্টেন্ট ক্রিয়েটরে যারা বানায়, হযরত বিল্লাল তো নেক্সট লেভেল ভাই। তো ছোটো মোটো কন্টেন্ট ক্রিয়েটরের মাস ধরেন আপনার 1,45,000 টাকা। আর হযরত বিল্লালের ভাই অনেক মিলিয়ন ভাই, কমসে কম মাসে ভাই কত মিলিয়ন আয় পড়বো আপনারা বিশ্বাসও করবেন না। যাই ভিডিও দেখেন, ভিডিও দেখলে কাছে বিশ্বাস করতে পারবেন। 3 থেকে 4 মাসে বলে কামাইছে 45 লাখ টাকা। তো ভাই ডাইরেক্টলি ইন্টারভিউ দিছি, আমিও ইন্টারভিউ দিয়ে ভাই শকিং, মানে একটা মানুষে এত টাকা কামাইতে পারে। আর সোশ্যাল মিডিয়ায় ভাই এনে কথা কিন্তু কেউই কয় না, কারণ টেহাটা সকল মানুষ দেখাবার চায় না। তো আপনারা যদি চান ভাই সোশ্যাল মিডিয়ায় কাম করবো, তো আপনারাও করতে পারবেন ভাই, কোনো ভয় নাই। আপনারা কোনো একটা কামের দান থাকতে কোনো একটা কাম চালাইতে চালাইতেই সোশ্যাল মিডিয়াও কাম করেন, যখন আপনি স্টেবল হয়ে যাবেন সোশ্যাল মিডিয়ায় তো তখন কিন্তু আপনি কামটা ছাড়তে পারেন ভাই, পাশাপাশি অন্য কামও করতে পারেন, অনেক মানুষ কিন্তু করে। তো ভাই আপনার বাইকেও আপনি ফলো করে নেবেন, সাপোর্ট করবেন আগে এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো চলছি, খুদা হাফেজ, সুখে থাকুন, ভালো থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন।